সাহাবায়ে কেরাম কেরকমভাবে আমার আপনার নবীজিকে ভালোবাসতেন, সাহাবায়ে কেরাম কেরকমভাবে আমার আপনার নবীজিকে ভালোবাসতেন। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম একজন ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন। তিনি একদিন একটা কাপড় ব্যবহার করলে দ্বিতীয়বার এই কাপড়টা ব্যবহার করতেন না। তিনি একদিন একটা পারফিউম ব্যবহার করলে তিনি দ্বিতীয়বার এই পারফিউম ব্যবহার করতো না। তিনার জন্য মক্কার নারীরা পাগল ছিল, তিনাকে বিয়ের অফার দিত। সেই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার আপনার নবীজির চেহারা মুবারক দেখেছে। আমার আপনার নবীজির চেহারা মুবারক দেখে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গিয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলবে। মুসআব বাসার মধ্যে গেলেন, মুসআব আগের মতো খাবার খায় না, আগের মতো জামা ব্যবহার করে না। মুসআবের মা ডাক দিয়ে বলে, মুসআব তোমার কি হয়েছে? তুমি তো আগের মতো খাবার খাইতেছো না, তোমার এদিকে তোমার কি হয়েছে? মুসআব ডাক দিয়া বলে, মা আমি এরকম একজনের চেহারা মুবারক গো মা দেখেছি, যার চেহারা মুবারক দেখে গো মা আমি পাগল হয়ে গিয়েছি। মুসআবের মা ডাক দিয়া বলে, তুমি কার চেহারা মুবারক দেখেছো? মুসআব ডাক দিয়া বলে, মা আমি যার চেহারা মুবারক দেখেছি মা, তিনি হলেন আব্দুল্লাহর সন্তান আমেনার দুলাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসআবের মা ডাক দিয়া বলে, মুসআব খবরদার, ওই নবীর নাম তুমি রবে না। মুসআব ডাক দিয়া বলে, মা আমি তো সেই নবীর প্রেমে পাগল হয়ে গিয়েছি। মুসআবের মা ডাক দিয়া বলে, মুসআব তুমি যদি সেই নবীর কাছে তুমি যদি যেতে চাও তাহলে আমি মাকে তোমার ছেড়ে দেওয়া লাগবে, আর আমি মার কাছে তুমি যদি থাকতে চাও তাহলে সেই নবীজির কাছে তোমার যাওয়া যাবে না, আর সেই নবীজির কাছে তুমি যদি যেতে চাও তাহলে আমি মার কাছে তুমি আসতে পারবে না। মুসআব ডাক দিয়ে বলে, মা আজকে তুমি এরকম একজন লোককে গো মা, এরকম একজন নবীকে গো মা তুমি দাঁড় করে দিয়েছো মা। তুমি যদি বলতে মা এক হাতে চন্দ্র এবং আরেক হাতের মধ্যে সূর্য, তুমি চন্দ্র চাও নাকি সূর্য চাও? মা আমি চন্দ্র সূর্য মা আমি কোনো কিছু চাইতাম না, আমি মাকে তুমি নিয়ে নিতাম। মা তুমি যদি বলতে মা এক হাতে জান্নাত আর অপর দিকে মা রয়েছে, তুমি জান্নাত চাও নাকি তুমি তোমার মাকে চাও? মা আমি জান্নাতটা নিতাম না, আমি আমার মাকে নিয়ে নিতাম। মা তুমি যদি বলতে একদিকে মিল ফিক্রি টাকা পয়সা ধন দৌলত সব কিছু রয়েছে আর অপর দিকে তোমার মা রয়েছে, তুমি তোমার মাকে চাও নাকি তুমি টাকা পয়সা চাও? মা আমি টাকা পয়সা ধন দৌলত সব কিছুকে লাথি দিয়ে ফেলে দিতাম, আমি আমার মাকে নিয়ে নিতাম। মা আজকে একজন লোককে, আজকে এরকম একজন লোককে গো মা তুমি দাঁড় করে দিয়েছে গো মা, তোমার মতো হাজারো মা আমি মুসহাব বাদ দিয়ে দিব সেই মুস্তুফাকে নেওয়ার কারণে। সুবহানাল্লাহ পড়েন। তো এটা হলো আকীদা। মুসহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ছেড়ে দিয়েছে নবীর জন্য, বাবা ছেড়ে দিয়েছে, আত্মীয় স্বজন যা কিছু আছে টাকা পয়সা ধন দৌলত সব কিছু ছেড়ে দিয়েছে।
আমার নবীর প্রেমে পাগল হয়ে মুসহাব ঘর থেকে সালা ব্যবহার করে ঘর থেকে বের হয়ে গেলেন আমার নবীজির প্রেমে পাগল হয়ে। সাহাবায়ে কেরাম মুসহাবের দিকে তাকিয়ে রয়েছে, এটা কি সেই মুসহাব না যেই মুসহাব একদিন একটা কাপড় ব্যবহার করলে দ্বিতীয়বার এই কাপড়টা ব্যবহার করতো না? যেই মুসহাবের দিকে মক্কার নারীরা পাগল হয়ে তাকিয়ে থাকতো, আজকে দিয়ে সেই মুসহাব সালা ব্যবহার করে এই দিকে আসতেছে। আমার নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, আমার মুসহাবকে তোমরা জায়গা দাও। আজকে আমার মুসহাব আমি মুস্তফার আশিক হয়ে আমি মুস্তফার কাছে আসতেছে, আমার মুসহাবকে তোমরা জায়গা দাও। মুসহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে গেলেন। মুসহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে গিয়ে আমার আপনার নবীজির হাত মুবারকের মধ্যে হাত রেখে মুসহাব ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। মুসহাবের মনের মধ্যে একটাই চিন্তা, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার জন্য মা ছেড়ে দিয়েছি, আপনার জন্য বাবা ছেড়ে দিয়েছি, আপনার জন্য সব কিছু ছেড়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি কি করে বুঝাই আপনাকে আমি কতটুকু ভালোবাসি। তখনই যুদ্ধের ডাক আসলেন, সকল সাহাবায়ে কারাম আমার নবী সহকারে সবাই যুদ্ধের ময়দানে চলে গেলেন। তো মুসহাবের মনের মধ্যে একটাই চিন্তা, যে সব কিছু ছেড়ে দিয়েছি নবীর জন্য, নবীকে আমি কতটুকু ভালোবাসি আমি কি করে বোঝাই। মুসহাব যুদ্ধের ময়দানে গিয়ে মুসহাব শুধু আমার নবীর দিকে তাকিয়ে থাকে, আমার নবীও যুদ্ধ করতেছে, সাহাবায়ে কেরামও যুদ্ধ করতেছে। মুসহাব বারবার আমার নবীর দিকে তাকায়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, যুদ্ধের ময়দানে চলে এসেছি গো নবীজি, কখন জানি নবী শহীদ হয়ে যায়, আমি কি করে বুঝাই নবীজি আপনাকে আমি কতটুকু ভালোবাসি। মুসহাব আমার নবীর দিকে তাকায়, মুসহাব হঠাৎ করে তাকিয়ে দেখে অনেকগুলা কাফের আমার নবীকে মারার জন্য আমার নবীর দিকে আসতেছে। কাফেররা যখন আমার নবীকে মারার জন্য তলোয়ার দিয়ে আঘাত যখন শুরু করেছে, মুসহাব তার ডান হাতটা পেতে দিলেন। মুসহাবের ডান হাতটা কেটে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। মুসহাব আমার নবীর দিকে তাকায়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনাকে আমি এতটুকু ভালোবাসি। আবার অনেকগুলা কাফের যখন আমার নবীকে মারার জন্য তলোয়ার দিয়ে যখন আঘাত যখন শুরু করলেন, মুসহাবের বাম হাতটা পেতে দিলেন। মুসহাব আমার নবীর দিকে তাকায়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনাকে আমি এতটুকু ভালোবাসি। অনেকগুলা কাফের মিলে যখন আমার নবীজিকে তলোয়ার দিয়ে আঘাত যখন শুরু করবে, মুসহাব আমার নবীজির সামনে গিয়ে তার বুকটা পেতে দিলেন। তলোয়ারের আঘাত আর বর্শার আঘাত মুসহাবের বুকের মধ্যে ধারণ করে নিলেন। মুসহাব জমিনের মধ্যে পড়ে গেলেন। মুসহাব ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, মুসহাব আমার নবীর দিকে তাকিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনাকে আমি এতটুকু ভালোবাসি। আমার নবী মুসহাবের দিকে তাকাইলেন, তাকিয়ে দেখতেছে মুসহাবকে তারা মারতে মারতে ক্ষত বিক্ষত করে ফেলেছে। মুসহাবের মাথা আমার আপনার নবীজি উরু মুবারকের মধ্যে রাখলেন। মুসহাব ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি মনে হয় দুনিয়া থেকে নবীজি বিদায় হয়ে যাব। ওগো নবীজি, আপনার জন্য মা ছেড়ে দিয়েছি, আপনার জন্য বাবা ছেড়ে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ নবীজি আপনার জন্য আমার জীবন কুরবান। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি কি করে বুঝাই আপনাকে আমি কতটুকু ভালোবাসি। তো সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সাহাবী এটা বোঝাতে চায়, ইয়া রাসূলুল্লাহ নবীজি আপনাকে আমি এতটুকু ভালোবাসি। আমার নবীজির ভালোবাসা তারা কিরকমভাবে তারা প্রকাশ করত, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তবুও নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি আপনাকে আমি এতটুকু ভালোবাসি। আর আজকে আমরা আমাদের নবীজিকে ভালোবাসতে চাই না। সাহাবা একরাম কিরকমভাবে আমার আপনার নবীজিকে খুশি করতেন। এক সাহাবী নতুন কাপড় ব্যবহার করে আমার নবীজিকে দেখেই মাটির মধ্যে গড়াগড়ি শুরু করত। আমার নবীজি এই দৃশ্য দেখে মুচকি হাসি দিয়ে চলে যাইত। তো অন্য সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, ও ভাই, নতুন কাপড় ব্যবহার করে কেউ মাটির মধ্যে গড়াগড়ি করে এরকম পাগলামি করে? সেই সাহাবী ডাক দিয়ে বলে, ও আমার ভাই, আমি যখন নতুন কাপড় পরে ব্যবহার করে যখন মাটির মধ্যে যখন গড়াগড়ি যখন করি, আমার নবীজি এই দৃশ্য দেখে কি করে? আমার নবীজি তোমার এই পাগলামি দৃশ্য দেখে মুচকি হাসি দিয়ে চলে যায়। তো সাহাবী ডাক দিয়ে বলে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, এই মুচকি হাসিটা